নমস্কার, Apparently Adhyastha Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার গুরুদেব ভগবানের লেখা একটি চিঠি থেকে আলোচনার চেষ্টা করব, কারণ শিষ্যের সবসময় কঠিন তার গুরুর চিঠি। 11 নম্বর চিঠি, 17/4/1889 সাল, সরি 1989 সাল, কি বলছি আমি, বললাম না গুরুর চিঠি পড়তে গেলে শিষ্যা তো ঘাবড়াবেই। শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম। ভগবান তার ইষ্টকে প্রণাম জানিয়ে এই চিঠি শুরু করেছেন এবং ভগবান প্রত্যেকটি চিঠিতেই শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম দিয়েই শুরু করেছেন, কারণ ঠাকুর ভগবানের ইষ্টদেব, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। প্রিয় সঞ্জয়, সঞ্জয় সম্পর্কে ভগবানের শালা অর্থাৎ গুরুমার ভাই, এবং বর্তমানে তিনি ভগবানেরই সন্ন্যাসী স্বামী সচ্চিদানন্দজি। তাকে লিখছেন, তোমার চিঠি পেয়েছি। মানে তিনি কিছু চিঠি দিয়েছেন জনাই থেকে। ভগবান কর্মসূত্রে থাকতেন আসামে, আপনারা জানেন, যারা নিয়মিত দর্শক তারা জানেন। যে প্রিয় সঞ্জয়, তোমার চিঠি পেয়েছি। ঈশ্বর সম্বন্ধে নিজে আগে না জেনে অন্যকে জানানো যায় না। এই কথাটা যে কি ভীষণ দামি আজকের যুগেও, আজকে তো বেশি দামি। আমি ঈশ্বর সম্পর্কে কিছুই জানি না, আমি লোককে বলতে চলে গেলাম, দু একটা টোটকা জানলাম, মানুষকে বলতে চলে গেলাম এবং তার বদলে টাকাও নিতে শুরু করলাম। ঈশ্বরের কথায় টাকা দেওয়া নেওয়া হয় না, এই জ্ঞান অমূল্য। ভগবান কোনোদিন আমাদের থেকে একটা টাকাও নেননি। অমূল্য জ্ঞানের জন্য কোনোদিন গুরু টাকা নেন না। শুধু ভগবান কি আমাদের বলেছেন জানেন, যে আমি যা শিখিয়েছি সেই কথা মানুষকে গিয়ে বল, আর একটা মানুষ ভালোভাবে বাঁচুক, আর একটা মানুষ মুক্তি পাক। গুরু এইটুকুই চান। কিন্তু এখন দাঁড়িয়ে গেছে যে ঈশ্বর সম্বন্ধে নিজে কিছু না জেনেই অন্যকে জানানো, অল্পবিদ্যা খুব ভয়ঙ্করী। কিছু না জানা ঠিক আছে, জানি ঠিক আছে, কিছু ওই অল্প জানি সেটা বড্ড ভয়ঙ্কর। জানি না আর জানির মাঝামাঝি অবস্থা। এবার সেটা দিয়ে সে লোককে বোঝাতে যাচ্ছে। এবার ভগবান কেন ওনাকে এই কথাটা বলেছেন সেটা আমি জানি না, নিশ্চয়ই কোনো কারণ ঘটেছিল অন্যান্য পরিপ্রেক্ষিতে। কারণ বোঝা যাচ্ছে সঞ্জয় যেহেতু বর্তমানে স্বামী সচ্চিদানন্দজি ভগবানেরই নিজের হাতে দেয়া সন্ন্যাসী, দেয়া সন্ন্যাস, তো ভগবানের সংকল্পে তৈরি সন্ন্যাসী, তো সে নিশ্চয়ই এই কাজটা করেনি, অন্য কারোর কথাই ভগবান বলছেন। বলছেন যে নিজের সম্বন্ধ, ঈশ্বর সম্বন্ধে আগে নিজে না জেনে অন্যকে জানানো যায় না, যায় না। প্রথমে নিজে জ্ঞান লাভ না করে গুরু যদি তারপরে নির্দেশ দেন যে এবার তুমি অন্যকে বলো, তবে অন্যকে বলতে পারবেন। এখানে কেন বসে কথা বলছি, অন্য সব ছেড়ে দিন, আমার গুরুদেব ভগবান আমাকে নির্দেশ দিয়েছেন যে তোর কাজ মানুষকে বলা, এই অদ্বৈত বেদান্তের কথা মানুষকে বলা, তাই বলছি। This is my certificate. আমার আর কোনো সার্টিফিকেটের দরকার নেই মানুষকে ঈশ্বরীয় কথা বলার জন্য। তাই যে অঙ্কটা অন্যকে শেখাবে সেই অঙ্কটা আগে নিজে খুব ভালো করে জেনে নিতে হয়। কারণ আমার কাছে প্রতিপক্ষ প্রশ্ন করবে, কেন আপনি ঈশ্বর নিয়ে কথা বলছেন, কোথায় ঈশ্বর, হ্যান ত্যান অনেক কিছু। প্রশ্ন কম আসেনি, চাইলে আপনারাও প্রশ্ন করতে পারেন, এখনো কোনো অসুবিধা নেই। যখন ইন্ডিয়ান মঙ্কস পেজে লাইভ হতো তখন অজস্র প্রশ্ন আসতো। এখন আপনারা যদি চান কমেন্টে আপনাদের যাবতীয় প্রশ্ন করতে পারেন। ভগবানের কৃপায় আশা করি সেই উত্তর তিনি দেওয়াবেন। তাই বলছেন ভগবান যে যেই অঙ্কটা অন্যকে শেখাবে সেই অঙ্কটা আগে নিজে খুব ভালো করে জেনে নিতে হয়, সেই অঙ্কটা আগে নিজে ভালো করে জেনে নিতে হয়। ভগবান আমাদের কখন বলেছেন যে এবার মানুষকে বল? কারণ ভগবান যখন আমাদের অঙ্কটা খুব ভালো করে শিখিয়েছেন তারপর বলেছেন যে মানুষকে গিয়ে বল, এবং তারপরেও তিনিই ভিতরে বসে উত্তর দেন, তিনিই অন্তরালে থেকেই উত্তর দেন। আমাদের উত্তর দেওয়ার ক্ষমতা নেই, আমার তো নেই অন্তত। বলছে যদি সত্যি ঈশ্বর দরকার, ভগবান বলছেন যে যদি সত্যি ঈশ্বর দরকার তবে আগে নিজেকে জানো। That's the fact. বলছে যদি সত্যি ঈশ্বরকে দরকার হয়, যদি সত্যি ঈশ্বরকে চাও তাহলে আগে নিজেকে জানো, আগে নিজেকে জানতে হবে। সংসারী মানুষের কাছে সংসারটাই সত্য, তাই সংসারী মানুষের ঈশ্বরের ডাকা, ঈশ্বর ডাকা দুর্বলের ডাকা। ভগবান এটা লিখছেন একজনকে, একজন অবিবাহিত মানুষকে, তাকে সেইভাবে উৎসাহ দিচ্ছেন। কোনো সংসারী মানুষকে ভগবান এই কথা বলবেন না। আধ্যাত্মিক জগতে একটা বিষয় রয়েছে, গুরু যার জন্য যেই কথা তাকে সেই কথা বলেন। এটা খেয়াল রাখতে হবে। একজন অবিবাহিত মানুষকে বলছেন যিনি পরে সন্ন্যাসী হবেন, তাকে বলছেন। তাই বলছেন যে সংসারী মানুষদের কাছে সংসারটাই সত্য। যেমন আমার মা বলেন, আমার সংসারে আমি খুব ভালো আছি। সে যে ভালো নেই সে সেটা জানে, সে দিনরাত চিন্তা করছে, কিন্তু তারপরেও বলে। এবং প্রত্যেকটা সংসারী মানুষই তাই বলে। তাই বলছে যে সংসারী মানুষের কাছে সংসারটাই সত্য, তাই সংসারী মানুষের ঈশ্বরের ডাকা দুর্বলের ডাকা। সংসারী মানুষেরা বলবে যে চেষ্টা করছি, হচ্ছে না, কি করে হবে, উনি বিশাল বড়, উনি তো ভগবান, উনি তো ঠাকুর রামকৃষ্ণদেব, তাই হয়েছে। না, সরি, উনি ঠাকুর রামকৃষ্ণদেব বলে হয়েছে বলে গিরিশ ঘোষের হয়নি। সে ডেকেছিল, ডাকার মতন ডেকেছিল, কিন্তু অধিকাংশ মানুষই তা পারে না। তাই বলছেন যে সংসারী মানুষের ঈশ্বরের ডাকা দুর্বলের ডাকা। হ্যাঁ, ডাকছি তো, রোজ পুজো দিচ্ছি তো, এই ডাকটা ডাক নয়, 24 ঘন্টা তার চিন্তায় তন্ময় হয়ে যাওয়ার এটাই ডাকা। স্বামীজি এক জায়গায় বলছেন, আস্তিকের চেয়ে নাস্তিক ভালো। যে ঈশ্বর মানছে না সে তো একটা নীতি মেনে চলছে, সে অনেক শক্ত লোক, কিন্তু যে বলছে ঈশ্বর মানি কিন্তু আচরণ করছে অন্যরকম, সে তো ভণ্ড। স্বামী বিবেকানন্দ দুর্দান্ত জ্বলন্ত কথা, তিনি কি বলছেন? বলছেন যে আস্তিকের চেয়ে নাস্তিক ভালো। যে ঈশ্বর মানে তার থেকে যে ঈশ্বর মানে না সে খুব ভালো, আমার মতো তাই। তাকে বোঝানো খুব সহজ যে ঈশ্বর আছেন, তাকে পরীক্ষা করিয়ে বোঝানো সহজ। আর যে রোজ গীতা পড়ে, রোজ গীতা পড়ে, কিন্তু গীতার একটা শ্লোকও সে অনুভব করতে পারে না। সে আস্তিক কিন্তু সে অনুভব করতে পারে না, তাকে ঈশ্বর বোঝানো বড় কঠিন। যেমন এই স্বামীজি যখন নরেন, স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দই যখন নরেন, তখন ঠাকুর তাকে প্রশ্ন করেছিল যে নরেন, এই পৃথিবীর মানুষেরা আস্তিক না নাস্তিক? তখন নরেন বলেছিল, কেন, এই পৃথিবীর সব মানুষই আস্তিক, বেশিরভাগ মানুষই তো আস্তিক। তখন ঠাকুর বলেছিলেন, না রে, এই পৃথিবীর সব মানুষই নাস্তিক। বলে তখন নরেন বলছেন যে ঠাকুর আপনি কি বলছেন, সবাই তো ঈশ্বরকে মানে। তা তখন ঠাকুর একটা দুর্ধর্ষ উপমা দিয়েছিলেন। তখন ঠাকুর বলছেন যে আচ্ছা নরেন, তোর কাছে একটা ঘরের চাবি আছে আর তার পাশের ঘরেই একটা তালা লাগানো রয়েছে, এবং সেই তালার চাবিটা তোর কাছে রয়েছে, পাশের ঘরেই তুই ঘুমাচ্ছিস, আর তুই জানিস পাশের ঘরে পুরো সোনা দানা দিয়ে ঠাসা রয়েছে, হিরে জহরতে ঠাসা, তুই কি করবি? তা নরেন্দ্রনাথ বলছে যে কি করব, আমার কাছে চাবি আছে, তালা খুলবো, খুলে সব সোনা গয়না নিয়ে চলে যাব। তো ঠাকুর বলছেন তখন খুব সুন্দরভাবে যে তাহলে ভাব যে যদি সবাই আস্তিকই হতো, যদি সত্যি সবাই ঈশ্বর বিশ্বাস করতো, তাহলে কে না তাকে পেতে চাইতো, কে এভাবে ঘুমিয়ে থাকতো? তখন নরেন মেনেছিল যে ঠিক বলেছেন, আসলে সবাই নাস্তিক, আমরা সবাই মুখে ঈশ্বর মানি, তাকে পেতে কেউ চাই না। যখনই পেতে চাই না তখনই তার মানে আমরা নাস্তিক আর আস্তিকের মধ্যে কিছু একটা আমরা মানছি মুখে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ভণ্ড। সোজা ভাষায় স্বামীজি বলছেন যে সে তো ভণ্ড, ঈশ্বর মানছি কিন্তু আচরণ করছে অন্যরকম, ভণ্ড ছাড়া আর কি। তাই শাস্ত্রে বলছে ঈশ্বরীয় পথ সাহসীদের জন্য। বলছে তাই শাস্ত্র বলছে ঈশ্বরীয় পথ সাহসীদের জন্য। প্রচণ্ড যারা সমাজ মানে না, কিচ্ছু মানে না, সব কিছু ছুড়ে বেরিয়ে যায়, তাদের জন্য ঈশ্বরীয় পথ।
এদিকে এদিককার ব্যাপারটা ধীরে ধীরে বেড়েই চলেছে। 1889 সাল, অর্থাৎ ভগবানের 1984-এ নির্বিকল্প সমাধি হয়ে গেছে। তার গুরুদেবও দেহ রেখেছেন 1985 সালে, ভগবানের গুরুদেব স্বামী পবিত্রানন্দ মহারাজ। আর ততদিনে ভগবান গুরুদেবের যেই কথাতে তোমার জীবন পরার্থে, সেই কথা পালন করতে উঠে পড়ে লেগেছেন। এই যে দিন, মানে যেই সময় চিঠিটা লেখা হচ্ছে তার কিছুদিন পরই, তার কয়েক মাস পরই তৈরি হবে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি। তার আগে সেখানে আধ্যাত্মিক আলোচনার চক্র চলছে। ভগবান অদ্বৈত বেদান্ত বলছেন যা তার গুরুর থেকে তিনি পেয়েছেন, তার নিজের অনুভবের কথা সবাইকে বলছেন। তাই বলছেন যে এদিকে এদিককার ব্যাপার ধীরে ধীরে বেড়ে চলেছে, এটা পুরোপুরি আশ্রম হয়ে উঠেছে। ভাবুন তো, একজন গৃহস্থ মানুষ সে বলছে যে এটা পুরোপুরি আশ্রম হয়ে উঠেছে, এবং তাতে অবশ্যই সহায় গুরুমা এবং দেবযানীদি ভগবানের মেয়ে, নইলে আশ্রম হয়ে উঠতে পারতো না। তোমার দিদি পুরোপুরি এ ব্যাপারে সাহায্য করছে। ভগবানের সৌন্দর্যটা দেখুন। ভগবান এটা বলার পর কিন্তু বললেন না যে আমি এটাকে আশ্রম তৈরি করছি। কি বলছেন যে তোমার দিদি, অর্থাৎ ভগবানের প্রথমেই পরিচয় দিলাম, যাকে চিঠি লিখছেন সঞ্জয়, সে ভগবানের সম্পর্কে শালা হয়, অর্থাৎ গুরুমার ভাই। তাই বলছেন যে তোমার দিদি এ ব্যাপারে সম্পূর্ণ সাহায্য করছেন, গুরুমা আজও সাহায্য করছেন, তিনি সংঘজননী, তিনি না থাকলে আমরা মেয়েরা বড়ই অসুবিধায় পড়তাম সংঘে যেতে, সোসাইটিতে যেতে, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটিতে যেতে। তাই বলছেন যে তোমার দিদি পুরোপুরি এ ব্যাপারে সাহায্য করছে, না হলে ঠাকুরের কাজ চলতে পারতো না। এইটা একজন ঠিক ঠিক বৈদান্তিকের লক্ষণ, ঠিক ঠিক মানুষের লক্ষণ, মানবিকতার লক্ষণ, যে সাহায্য পাচ্ছে সেই সাহায্য স্বীকার করছে। একদিন না একদিন তোমরা এই মানুষটিকে চিনতে পারবে, যে একদিন না একদিন তোমরা এই মানুষটিকে চিনতে পারবে। সচ্চিদানন্দজি যখন সে সন্ন্যাসী, অবশ্যই সে মানুষটিকে চিনতে পেরেছে বলেই সে সন্ন্যাস নিয়েছে। তোমরা অনেক পুণ্য করেছো, না হলে এমন জামাইবাবু পেতে না। গুরু মহারাজজি কেমন করে ধীরে ধীরে আমাকে গড়ে তুলেছেন তা আমি অনুভব করছি। ভগবানের গুরুদেব থাকাকালীন তিনি গুরুদেবকে প্রাণপণ ভালোবাসতেন, গুরুদেব চলে যাওয়ার পরও ভগবান গুরুদেবকে প্রাণপণ ভালোবাসতেন। এবং তিনি বলছেন যে তোমরা অনেক পুণ্য করেছো, নয়তো এমন জামাইবাবু পেতে না। তাদেরও পুণ্য থাকতে হবে, নইলে দুই তরফের মিল হতো না। এই জামাইবাবু কিভাবে পাবে? অর্থাৎ ভগবান তাদের জামাইবাবু, সেই জামাইবাবু তাকে পরে সন্ন্যাসী করে বানিয়ে দিলেন, সেটা আলাদা আধ্যাত্মিক চর্চায়, কিন্তু জামাইবাবুর ব্যাপার তো একটা মিল থাকতেই হবে। তাই বলছেন যে এবার ভগবানের গুরু মানে গুরুর প্রতি ভালোবাসাটা দেখুন। বলছে গুরু মহারাজজি কেমন করে ধীরে ধীরে আমাকে গড়ে তুলেছেন তা আমি অনুভব করছি। গুরু মহারাজজির দেহ চলে গেছে 1985-তে, কিন্তু 1989-তেও ভগবান বলছেন কি করে আমাকে তিনি ধীরে ধীরে গড়ে তুলেছেন তা আমি অনুভব করছি। আর জনাই বাক্সার নাম আসামের অনেক লোক জানতে পারছে। এত বড় মানুষটাকে তোমরা কেউ চিনতে পারলে না, যদি পারতে তবে সব দুঃখ দূর হয়ে যেত।
ন্যাচারালি জামাইবাবু তো সবসময় চেনা যায়ও না। বলছে জনাই বাক্সার নাম জানছে, তার কারণ ভগবানের শ্বশুর বাড়ি সেখানে। সেটা প্রথম পরিচয় নয়, প্রথম পরিচয় ভগবানের গুরুদেবের আশ্রম জনাইতে, বাক্সাতে, জনাই বাক্সাতে, জনাইয়ের বাক্সায়। তো সেই জন্য জনাই বাক্সার নাম আসামের লোক জানতে পারছে, কারণ ভগবানের গুরুদেব থাকতেন, যে কিনা এখন ভগবান হয়ে উঠেছে। তো তাই বললেন যে তোমরা আমাকে চিনতে পারলে না, যদি পারতে তাহলে সব দুঃখ দূর হয়ে যেত। আমাকে তিনি মহারাজা বানিয়ে দিয়েছেন। ভগবান বলছেন যে আমাকে তিনি মহারাজা বানিয়ে দিয়েছেন। ভগবান তখন রেলওয়ের একজন কর্মচারী, বলছে আমাকে তিনি মহারাজা বানিয়ে দিয়েছেন। সামনে আরো কি দিন আসছে কে জানে। বলছে সামনে আরো কি দিন আসছে কে জানে। তার গুরুদেব তাকে ভগবান বানিয়ে দিয়েছেন, তিনি ভগবানই ছিলেন, তার আবরণ উন্মোচন করে দিয়েছেন। এর থেকে বড় কি হতে পারে? বলছে সামনে আরো কি দিন আসছে কে জানে। সামনে আরো যে দিন এসছে তাতে এই হয়েছে যে ভগবানের শিষ্যা ভগবানের আদেশে আপনাদের সামনে বসে বেদান্ত বলছে, এই হয়েছে। আরো ভগবানের অনেক শিষ্য শিষ্যা তার আদেশে আপনাদের সামনে বসে বেদান্ত বলছে। অন্য কিছু হয়নি, টাকা পয়সা নিয়ে বিশাল মহরত কিছু তৈরি হয়নি, বিশাল বাড়ি তৈরি হয়নি, কিন্তু এই জ্ঞানের সঞ্চারণ হচ্ছে। এবং এই প্রতিটা কথা ভগবানেরই সঞ্চারিত কথা, অন্য কারুর নয়। আমি অন্য কারুর ভাষা জানি না, অন্য কারুর ভাষা বুঝি না, আমি শুধু ভগবানেরই ভাষা বুঝি। আমি একজনেরই কুকুর, আমি আমার প্রভুর দিকে তাকিয়ে বসে থাকতেই পছন্দ করি, আর অন্য কিছু জানি না। ঈশ্বরকে নিয়ে এরপর ভগবান লিখছেন, ঈশ্বরকে নিয়ে আমার সকাল সন্ধ্যা কেটে যায়। তোমার উপর আমার ভরসা আছে। কেন ভরসা আছে সেটা আজ বোঝা যাচ্ছে। সে আজকে সন্ন্যাসী স্বামী সচ্চিদানন্দ, যে আজকে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির মায়ের বাড়ির দেখভাল করছে সম্পূর্ণ। আমার শালাশালীদের প্রত্যেককেই আমি ভালোবাসি, আশা করি প্রত্যেকেই একদিন না একদিন বড় হয়ে উঠবে। ভগবানের অনেক শালা এবং শালী মানে প্রচুর আত্মীয় স্বজন রয়েছে, গুরুমার ভাই বোন। বলছে আমি প্রত্যেককেই আমি ভালোবাসি। সে যে বিশাল বড় হয়ে গেছে বলে জগৎকে অবহেলা করছে তা নয়, বলছে আমি প্রত্যেককে ভালোবাসি, আশা করি প্রত্যেকেই একদিন না একদিন বড় হয়ে উঠবে, আমার ভালোবাসা নেবে জামাইবাবু। এমন জামাইবাবু পাওয়া কি মুখের কথা? আর এমন গুরু পাওয়াও কি মুখের কথা? না, আমি সত্যিই ভীষণ লাকি। আর যাকে চিঠি লিখেছেন সে তো আরও লাকি, সে অনেক আগে থেকে ভগবানকে দেখছেন। স্বামী।